Algeria Africa মহাদেশের উত্তর পশ্চিম অংশে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত সাহারা মরুভূমির দেশ আলজেরিয়া। আল জাজাইর দ্বীপপুঞ্জ বা আলজেরিয়ান রাষ্ট্রীয় নাম Democratic and Popular Republic of Algeria. উনিশশো বাষট্টি সালে রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধের পর দেশটি স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা যুদ্ধ ছিল আফ্রিকার সবচেয়ে ভয়াবহ এবং সাহসিকতাপূর্ণ আন্দোলনগুলোর একটি। দেশটির রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র রাজধানী আলজিয়ার্স, যা আলজেরিয়ার বৃহত্তম শহর ও সমুদ্রবন্দর। আলজেরিয়ার আয়তন প্রায় তেইশ লক্ষ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। সাতানব্বই দশমিক দুই পাঁচ শতাংশ মুসলিম অধ্যুষিত দেশটির মোট জনসংখ্যা চার কোটি চার লাখ। অধিকাংশ আলজেরিয়ায় প্রচলিত কথ্য আরবি ভাষার একাধিক উপভাষার কোনো একটিতে কথা বলে। বিদ্যালয়গুলোতে আধুনিক প্রমিত আরবি ভাষা শেখানো হয়। উনিশশো নব্বই সালে আরবিকে সরকারিভাবে আলজেরিয়ার জাতীয় ভাষার স্বীকৃতি দেয়া হয়। আলজেরিয়া একটি প্রজাতান্ত্রিক রাষ্ট্র। রাষ্ট্রপতি হচ্ছেন রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী সরকারের কার্যনির্বাহী প্রধান। এখানে রয়েছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। দেশটি আটান্নটি উইলায়া বা প্রদেশে বিভক্ত। আলজেরিয়ায় ইসলাম সংখ্যাগরিষ্ঠ এবং রাষ্ট্রধর্ম। অর্থনীতির মূল ভিত্তি প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল ও প্রাকৃতিক সম্পদ। বিশ্বের অন্যতম গ্যাস রপ্তানিকারক দেশ আলজেরিয়া, যা দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি। আইনশৃঙ্খলা রক্ষায় রয়েছে জাতীয় পুলিশ ও সেনাবাহিনী। উনিশশো নব্বইয়ের দশকে দেশটি সন্ত্রাস ও গৃহযুদ্ধের শিকার হলেও বর্তমানে স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে। আলজেরীয় সংস্কৃতি আরব, বারবার ও ফরাসি ঐতিহ্যের মিশ্রণ। সঙ্গীত, খাদ্য ও পোশাকে এই বৈচিত্র্য দৃশ্যমান। বিশেষত রাই সঙ্গীত ও ঐতিহ্যবাহী কুসকুস খাবার বিশ্বজুড়ে পরিচিত। আলজেরিয়া শুধু সাহারা মরুভূমি নয়, এটি সংগ্রামের, সংস্কৃতির ও সম্ভাবনার এক অনন্য প্রতিচ্ছবি।